তার ভাইয়ের নাম ছিল পুরুষোত্তম দত্ত। তো তার রাজধানী ছিল বর্তমান বাংলাদেশের অন্তর্ভুক্ত খেতুরি গ্রামে। খেতুরি গ্রামে সেইখানেই রাজধানী ছিল। তো সেই কৃষ্ণানন্দ দত্তের পুত্রের নাম ছিল নরোত্তম। কি নাম ছিল? নরোত্তম ঠাকুর, যার নাম আজকে সারা জগতে বিখ্যাত। একমাত্র পুত্র নরোত্তম, বুঝতে পারছেন? আর তার ভাইয়ের একটি পুত্রের নাম ছিল সন্তোষ। পুরুষোত্তম দত্তের পুত্রের নাম ছিল সন্তোষ। তো ছোটবেলা থেকে নরোত্তমের কৃষ্ণ ভক্তি দেখে ওই সন্তোষও তখন ওই নরোত্তম ঠাকুরের চরণে আশ্রয় গ্রহণ করেছিল, ভাইকে গুরু করেছিল তার ভক্তির নমুনা দেখে। নরোত্তমের এত ভক্তি, তো ভাইকেই গুরু করেছিল। তো দুই ভাই এরকম কৃষ্ণ ভজন করে। কোনো এক সময় এক ঘটনা ঘটেছে কি, ওই নরোত্তম ঠাকুর ওই খেতুরি গ্রামেই ওখানে ভজন করতেন। সেখানে অনেকগুলো বিগ্রহ স্থাপন করেছিলেন। আজও সেখানে ধুমধাম, সেখানে দর্শন করার সৌভাগ্য হয়েছে, বাংলাদেশে যাওয়ার সৌভাগ্য হয়েছে নরোত্তম ঠাকুরের শ্রীপাঠে। সেখানে শ্রীকৃষ্ণ, বল্লভীকান্ত, এরকম ছয় রকম গৌরাঙ্গ মহাপ্রভু, ছয় প্রকার বিগ্রহ স্থাপন করেছেন নরোত্তম ঠাকুর নিজে। সেখানে জাহ্নবা ঠাকুরানী, অর্থাৎ নিত্যানন্দ প্রভুর স্ত্রী জাহ্নবা ঠাকুরানী, জাহ্নবা মাতা শক্তিস্বরূপিণী, তিনি সেখানে স্বয়ং থেকে সেই উপস্থিত থেকে সেই উৎসব আদি করেছিলেন, মহা উৎসব সেখানে। যাই হোক, তো সেই নরোত্তম ঠাকুর এবং ওই সেখানে ওই ইয়ে থাকতেন। কিন্তু নরোত্তম ঠাকুরের পরম প্রিয়তম বন্ধু ছিলেন রামচন্দ্র কবিরাজ, খুব প্রাণের প্রিয়তম বন্ধু। তো মাঝে মধ্যে ওই রামচন্দ্র কবিরাজ গিয়ে নরোত্তম ঠাকুরের কাছে ওখানেই থাকতেন। রামচন্দ্র কবিরাজ গিয়ে কোথায় থাকতেন? তোমার শরীর খারাপ? হুম, ঘুম লেগেছে? হরে কৃষ্ণ হরি। দুজনে একদিন গঙ্গার তীরে গঙ্গা স্নান করতে গিয়েছে। হ্যাঁ, পদ্মাবতী কি ওখানে কি পদ্মাবতীর তীরে, পদ্মাবতীর তীরে স্নান করতে গিয়েছে। দিয়ে দেখছে দুজন অপূর্ব সুন্দর বালক, তারা দুজনে কিছু ছাগল, কিছু ভেড়া আর কিছু মোষ তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। তখন তাদের দর্শন করে রামচন্দ্র কবিরাজ আর নরোত্তম ঠাকুর মনে মনে করছে, আরে এ তো খুব সুন্দর দেখতে বালক দুটো, আহা, উচ্চ বংশে জন্মগ্রহণ করেছে, দেখে মনে হচ্ছে রূপও সেরকম আছে, আর দেখে মনে হচ্ছে শিক্ষা দীক্ষাও আছে, এই উচ্চ বংশের ছেলে তো বিদ্যা আছে, ধন আছে, রূপ আছে, ঐশ্বর্য আছে, সব আছে। এইগুলো যদি সব যদি কৃষ্ণ সেবায় লাগতো, জীবনটা ধন্য হয়ে যেত। কারা মনে মনে করলো?
রামচন্দ্র।
নরোত্তম ঠাকুর আর রামচন্দ্র কবিরাজ দুজনেই মনে মনে করছে, কিন্তু চিন্তা করছে আচ্ছা যেচে কি ওদের কাছে গিয়ে বলা সম্ভব? উপযাচক হয়ে যদি ভগবানের কথা উপদেশ দিতে যাই কিভাবে গ্রহণ করবে তারা তো ঠিক নেই। হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে তো এইরকম যদি কোনোদিন কোনো সাধু একবার কাউকে বলে যে এরা হরিভজন করলে ভালো হতো, তুমি জানবে তার মুক্তির দরজা খুলে গেল।
জয় গৌর প্রেমানন্দে হরি বল।
শুধু ওইটুকু ওইটুকু নরোত্তম ঠাকুর আর রামচন্দ্র কবিরাজের মনে হয়েছে, ব্যাস ওতেই তাদের ভাগ্যের দরজা খুলে গেছে জানতে হবে। ঠিক যেমন যখন নিত্যানন্দ প্রভু আর হরিদাসকে মহাপ্রভু আদেশ করলেন যে তোমরা প্রতি ঘরে ঘরে গিয়ে কৃষ্ণ নাম প্রচার করার ব্যবস্থা করো, আমার আজ্ঞায়, হ্যাঁ গুরু হই না তারও এই দেশ, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। হ্যাঁ, তো নিত্যানন্দ প্রভু আর হরিদাস ঠাকুর মহাপ্রভুর আদেশ নিয়ে বেরিয়ে পড়লেন। তো সেইখানে জগাই মাধাইয়ের পাল্লায় যখন পড়লেন, তো তাদের অত্যাচার দেখে হয়ে হরিদাস ঠাকুর আর নিত্যানন্দ পালিয়ে এসেছে। কিন্তু পরবর্তীকালে নিত্যানন্দ বললেন, প্রভু ওই দুজনকে আপনি আমায় ভিক্ষা দিন, ওই দুজনের আপনি কৃপা করে উদ্ধার করে দিন। এই কথাটা কে বলল?
নিত্যানন্দ প্রভু মহাপ্রভু।
নিত্যানন্দ প্রভু বলল। কাকে বলছে? আপনি কৃপা করে ওই দুজনকে উদ্ধার করে দিন। তখন মহাপ্রভু কি বলল? মহাপ্রভু বলল, তুমি যখন তাদের উদ্ধারের ইচ্ছা প্রকাশ করেছো, তারা উদ্ধার হয়ে
তারা উদ্ধার হয়েই গেছে। জয় গৌর হরি বল।
তারা উদ্ধার হয়েই গিয়েছে, বুঝলে কিনা? এখানে নরোত্তম ঠাকুর আর রামচন্দ্র কবিরাজ দুজনেই শুধু মনে মনে করেছে এদের উচ্চ বংশে জন্ম, জন্ম ঐশ্বর্য শ্রুতশ্রী, তাহলে জন্মটা হয়েছে উচ্চ বংশে, বিদ্যা ও শিক্ষা লাভ করেছে, ঐশ্বর্যও পেয়েছে, আর দুজনের রূপও খুব সুন্দর। তাহলে চারটি সম্পদ একসঙ্গে পেয়েছে, চারটি সম্পদ একসঙ্গে পেয়েছে। বলছি এরা যদি হরিভজন করে তো জীবন ধন্য হয়ে যায়, কিন্তু যেচে কি উপদেশ করা যায়? তখন কি করা যাবে? তখন বলছে নরোত্তম ঠাকুরের রামচন্দ্র কবিরাজ, দেখুন সাধুর কিরকম দয়া, দেখুন কিভাবে মুক্তির দরজা খোলে, এই মানব জীবন কি করে সফল হয়, একটু ভালো করে শুনবেন, খুব মন দিয়ে শুনে যাবেন কি করে মানব জীবন সফল হয়, ভগবানকে লাভ করার কৌশল কিরকম দেখুন। এখন এনারা দুজন চিন্তা করছে যেচে উপদেশ দেওয়া যাবে না, যেচে উপদেশ আজকালকার দিনে যদি কাউকে যেচে উপদেশ দাও না, তুমি জানবে যে তোমার তোমার ভাগ্যে দুঃখ আছে। হুম, কোনোদিন কাউকে কোনো সময় যেচে উপদেশ দেওয়া উচিত নয়। এমনি যদি কোনোদিন কোনোভাবে ভালোভাবে তুমি উপদেশ করো, তাও তুমি জানবে যে তোমার গেরো আছে, অসুবিধা আছে। প্রতীক হিসাবে বলে বলে যাব, আর কথাগুলো এমনভাবে বলবো যেন ওদের কানে প্রবেশ করে। উপদেশ যেচে দেওয়া হলো না, অথচ হরি কথা শোনানো হলো। সাধুর কিরকম দয়া বলো দেখি, দেখো কিরকম দয়ার হৃদয়। মহাপ্রভুর গণ সব, সবাই বলো মহাপ্রভুর গণ সব।
পতিত পাবন, পতিত পাবন।
এই হলো সাধুর চরিত্র, সাধুর চরিত্র, এইরকম সাধুর দয়া। এখন দুজনে রামচন্দ্র কবিরাজ দুই বাঘ, কি দুজনেই মহাপ্রেমিক ভক্ত, ভগবানের দুটো মহাপ্রেমিক ভক্ত। দুই প্রেমিকের হরিকথায় তো অমৃত তুল্য। দুজনে যখন এই বৈষ্ণব ধর্মের মহিমা কীর্তন করতে করতে যাচ্ছে, যে বৈষ্ণব ধর্মের কি মহিমা, ওরা দুজনে ওই ছাগল আর ভেড়া আর মোষ তিন তিনটা বেশ ভালো পরিমাণে একটা বিশাল টিম নিয়ে যাচ্ছে, আর তার সঙ্গে ওদের কর্মচারীরাও আট দশজন আছে, ওগুলো সবাই তাড়িয়ে নিয়ে যাচ্ছে। তো শুনতে শুনতে এরা দুজনে কিন্তু ওই গতি স্লথ হয়ে যাচ্ছে, কারণ হ্যাঁ ধীরে যাচ্ছে। আগে ওই দিকে মন ছিল, এখন কান দুটো যখন এদের দিকে চলে যাচ্ছে তখন ওদের গতিটা কমে যাচ্ছে। গতিটা কমে যেতে যেতে হরিকথা শুনতে শুনতে তন্ময় হয়ে যাচ্ছে। হরিকথা শুনতে শুনতে দুজনের কথা এত চমৎকার লাগছে, এই আসতে এত চমৎকার লাগছে দুজনের হরিকথা যে দুজনে আর মানে গতি স্লথ হয়ে যাচ্ছে, মানে আর কথাগুলো যেন পা হাঁটবো কবে ওটার ধ্যান নেই, হাঁটছে কি হাঁটছে না ধ্যান নেই, হরিকথা যেন শুনতে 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 বলছে। ওরা তখন চিন্তা করছে যে এই দুই মহাত্মার একটু যদি চরণে প্রণাম করতে পারতাম, যদি ওনাদের সঙ্গে একটু আলাপ করতে পারতাম, আহা জীবন ধন্য হয়ে যেত। এমন দুই মহাত্মা, কিন্তু আমরা কোটি জন্মের ভাগ্যের ফলে দর্শন পেয়ে গিয়েছি এই দুই মহাত্মা। তখন বলছে, তখন দুই ভাই যুক্তি করছে, বলে চল আমরা দুজনে ছাগল ভেড়াগুলো নিয়ে যদি যাই আমাদের কি লজ্জা লজ্জা করছে, বলে এইগুলো নিয়ে সাধুর কাছে যাওয়া যায় না, ওইগুলো ওদেরকে বলে একটু দূরে সরিয়ে দিয়ে আমরা ওই, এরা বলা বলি করছে, রামচন্দ্র কবিরাজ আর নরোত্তম ঠাকুর ওদের কানে পৌঁছে গেছে, বলে আচ্ছা তাহলে ওষুধে কাজ হয়ে গেছে, ওষুধে কাজ হয়ে গিয়েছে। এইবারে ওরা ছাগল ভেড়াগুলো দূরে সরিয়ে রেখে এনারা দুজনে বসে গেছে। তখন ওরা দুজনে এবারে এসে নরোত্তম ঠাকুর আর রামচন্দ্র কবিরাজের চরণে পড়ে গিয়েছে।
হরি বল।
হ্যাঁ, রামচন্দ্র কবিরাজের চরণে পড়েছে। আপনারা কৃপা করে, আপনারা কৃপা করে আমাদেরকে উদ্ধার করুন। আপনাদের হরিকথা শুনে আমরা তন্ময় হয়ে গেছি, আপনাদের হরিকথা শুনে আমাদের হৃদয়টা ধন্য হয়ে গেছে।
আমরা আমাদের বাড়ির কাছে বলরাম ভট্টাচার্য বলে একজন আছেন, তার কাছে আমরা হরিকথা, তিনি বৈষ্ণব, তা তিনি বৈষ্ণব, তার কাছে আমরা বৈষ্ণব ধর্মের অনেক কথা শুনেছি, জীবহত্যা যে মহাপাপ তাও শুনেছি। বলছে তোমরা কারা, তোমাদের পরিচয় কি? বলছে আমরা এই এখানে জমিদার শিবানন্দ ভট্টাচার্যের পুত্র, আমার নাম হলো হরিনাম ভট্টাচার্য আর এর নাম হলো শ্রীরামকৃষ্ণ ভট্টাচার্য, আমরা দুই ভাই। তখন বলছে তো তোমরা এইগুলো কেন নিয়ে যাচ্ছ, এগুলো কোথায় নিয়ে যাচ্ছ? বলছে আমার বাবা প্রতি বছর দুর্গাপূজা খুব মহা ধুমধাম করে করে, তো সেই দুর্গাপূজাতে বাবা শুনেছেন যে দুর্গা পূজা করলে বলি টলি দিলে নিষ্কণ্টক স্বর্গরাজ্য লাভ করা যায়। যদিও তার বলি দেওয়ার ইচ্ছা নেই, কিন্তু নিজের ভালো হবে, স্বর্গলোকে যেতে পারবে, এই আশায় প্রতি বছর এতগুলো করে ছাগল ভেড়া আর মোষ কিনে নিয়ে যাই আমরা বাজার থেকে, আর সেগুলো ওখানে ধুমধাম করে বলি হয়, এই জন্য নিয়ে যাচ্ছি। তো তখন বললেন আচ্ছা আচ্ছা, তা এইগুলো তো এগুলো ভয়ঙ্কর পাপ। বলে আমরা এগুলো জানি, আজকে সেটা আরো পরিষ্কার হয়ে গেল, আমাদের জীবন ধন্য হয়ে গেল, আর আমরা এই কাজে আমরা যাব না। ওগুলো ছেড়ে দাও, দড়ি খুলে দাও, সকলে সকলে দড়ি খুলে দাও, দিয়ে ওরা যে যার মতন নিজের প্রাণ নিয়ে চলে যাক, যে যেদিকে পারে চলে যাক, আর বলি হবে না, বলি হবে না, তুমি গিয়ে খবর দিয়ে দাও, তোমরা গিয়ে খবর দিয়ে দাও। তারা অনিচ্ছা সত্ত্বে চলে আসলো। এইদিকে তো শিবানন্দ ভট্টাচার্য রেগে একদম পুরো ফায়ার হয়ে গিয়েছে, কুলাঙ্গার কোথাকার অমুক তমুক, কিন্তু তাদের কোথায় পাবে? এখন ওরা দুজনে সেই নরোত্তম ঠাকুর আর হ্যাঁ হরিনাম হরিনাম ভট্টাচার্য, ও উনি দীক্ষা নিলেন রামচন্দ্র কবিরাজের কাছে, আর শ্রী রামকৃষ্ণ ভট্টাচার্য দীক্ষা নিলেন নরোত্তম ঠাকুরের কাছে। দুজনেই দুই ভাই, দুজনকেই গুরু করলেন, বুঝলেন কিনা? দুজনের চরণে আশ্রয় করে নিলেন, নিয়ে পদ্মা পদ্মাবতী নদীতে স্নান করে দীক্ষা নিয়ে নিলেন, একবারে প্রেম সে কৃষ্ণ ভজন করতে লাগলেন। আর সেই নরোত্তম ঠাকুর বলছে তোমাদের পিতা তোমাদের তো পরিত্যাগ করে দেবে, বলছে তাতে কিছু যায় আসে না, আপনারা কৃপা করুন, আপনাদের চরণ ছেড়ে আর ভগবানের চরণ ছেড়ে আর জীবনে কোনোদিন কোথাও যাইছি না। তো যাই হোক, এইবারে তো দুজনে বেশ কয়েকদিন ওখানে থাকলেন। থাকার পরে এবারে বিদায় নিয়ে সেই তিন চার দিন পরে বলরাম আচার্যের বাড়িতে গিয়েছে। সেই বলরাম যে বলরাম ভট্টাচার্য, তার বাড়ি।